হাতে অথবা কম্পিউটারে লেখা আবেদনপত্র আপনারা কিভাবে চাকরির জন্য জমা দিবেন, চাকরির আবেদনপত্র কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে খামের উপরে তথ্য লিখতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে আজকে সম্পূর্ণ তথ্যটা জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে আজকে সম্পূর্ণ কাজটি দেখিয়ে দেব, সেজন্য আমাদের পুরো ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে কন্টিনিউ করবেন। তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে, আর এখান থেকে আপনাদেরকে আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা দেখিয়ে দেব। আপনাদেরকে একটি পেপার সাইজ নিতে হবে। আমরা যেটা জানি বর্তমানে ইন্টারন্যাশনাল পেপার সাইজ হচ্ছে এ ফোর। আপনারা চেষ্টা করবেন এ ফোর পেপার সাইজে লেখার জন্য। আর যদি আপনাদের লেখা একান্ত বেশি হয়ে যায় তাহলে আপনারা লেটার অথবা লিগ্যাল সাইজও নিতে পারেন। তবে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক পৃষ্ঠায় আবেদনটি দিতে হবে, কোনো প্রকার আবেদন দুই পৃষ্ঠায় নেওয়া যাবে না, এটি হচ্ছে নিয়ম বহির্ভূত। তো আপনারা যারা আবেদন করবেন এক পৃষ্ঠায় সুন্দরভাবে লিখে স্বহস্তে হতে পারে, অথবা আপনারা যদি কম্পিউটারাইজ করেন তাহলে আপনারা কম্পিউটারে এই নিয়মে আবেদনটি করলে আপনাদের আবেদনটি সঠিকভাবে হবে। আপনাদেরকে প্রথমে যেতে হবে, প্রথমে লিখতে হবে তারিখ। আমরা এখানে তারিখটি উল্লেখ করিনি, আপনারা তারিখ উল্লেখ করবেন প্রথমে। তারিখ উল্লেখ করার পরে হচ্ছে বরাবর, তারপর হচ্ছে যেই যার বরাবর আপনি আবেদনটি দিবেন সেটা হচ্ছে ম্যানেজার হতে পারে, ম্যানেজমেন্ট হতে পারে বা অধিদপ্তর হতে পারে। তো আপনি এখানে লিখবেন। তো আমরা এখানে লিখেছি গাক গ্রাম উন্নয়ন কর্ম, এখানে হচ্ছে গাকে আমরা আবেদন করব, সেক্ষেত্রে আমরা কোঅর্ডিনেটর লিখলাম। মানব সম্পদ বিভাগ, আপনি কোন বিভাগে আবেদন করবেন সেটা লিখতে হবে। গ্রাম, তারপরে হচ্ছে আপনাকে আপনার সংস্থার যে নাম সে নামটি আপনাকে লিখতে হবে। এরপর হচ্ছে আপনাকে সংস্থার নামটি লিখতে হবে। লেখার পরে হচ্ছে আপনি কার অধীনে দিবেন, কোন কার্যালয়ে আপনি জমা দিবেন সেই কার্যালয়ের আপনি ঠিকানাটি দিবেন। সেটি আপনার বিভাগও হতে পারে, জেলায় হতে পারে, বা যদি আপনি সেন্ট্রালে দিতে চান অর্থাৎ ঢাকায় দিতে চান তাহলে সেক্ষেত্রে ঢাকার যে অফিস সেখানে ঠিকানা আপনি পাঠাবেন। বিষয়টা আপনি লিখবেন, আপনি কোন পদে আবেদন করবেন। আমরা এখানে লিখেছি জুনিয়র ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। তো আমরা এখানে নিচের দিকে আসবো, এখানে দেখতে পাচ্ছি জনাব যথাবিধ সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে গত তারিখ, অর্থাৎ আপনি কত তারিখে চাকরি আবেদনের তথ্যটি পেয়েছেন, এই তথ্যটি যেই পত্রিকা পেয়েছেন সেই পত্রিকার নামটি এখানে উল্লেখ করতে হবে। আমরা দিয়েছি গত এই তারিখে দৈনিক প্রথম আলো, আমরা এই পত্রিকাটিতে নিয়োগ পেয়েছি। আপনারা যে পত্রিকায় পাবেন সেটি এই পত্রিকার জায়গায় আপনার পত্রিকার নামটি বসাবেন। এখানে পত্রিকার নাম উল্লেখ করবেন। এর নিয়োগ বিজ্ঞপ্তির মারফত অবগত হইলাম যে আপনার অধীনে জুনিয়র ফিল্ড অফিসার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। উক্ত পদে আমি একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার পূর্ণ জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক আবেদনপত্র দাখিল করলাম। তো এখানে আপনাকে দিতে হবে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্মস্থান, তো এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ওজন, আপনার ওজন কত, উচ্চতা দিবেন, আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটি সচল রয়েছে, যে নাম্বারটিতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার। এখানে আমরা একটা বিষয় মিস করেছি, সেটা হচ্ছে আপনারা চাইলে আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে সংযুক্ত করতে পারেন। মোবাইল নাম্বারের পরে বারো নম্বরে মোবাইল নাম্বার, তেরো নম্বরে হচ্ছে আপনারা ইমেল অ্যাড্রেসটি যুক্ত করবেন। করে হচ্ছে তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রটা উল্লেখ করবেন। এরপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতাটা উল্লেখ করবেন। শিক্ষাগত যোগ্যতার যে ফরম্যাট রয়েছে আপনারা এই ফরম্যাটে ফলো করতে পারেন। প্রথমে হচ্ছে পরীক্ষার নাম, তারপর হচ্ছে পাশের সন, প্রাপ্ত জিপিএ, জিপিএ অবলিক সিজিপিএ, আপনার গ্রেড, তারপর হচ্ছে আপনি যেই বোর্ড থেকে পাশ করেছেন বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন আপনি ওই বোর্ড এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে আপনার অভিজ্ঞতা, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে আপনি পনেরো নাম্বার দিয়ে এখানে অভিজ্ঞতাটা লিখে দিবেন। আপনি হচ্ছে দুইজন পরিচয় প্রদানকারী আপনি তথ্য দিতে পারেন, অর্থাৎ যেটাকে আমরা রেফারেন্স বলি। আপনারা দুইজন বা একজনের রেফারেন্স দিতে পারেন, রেফারেন্স দিলে ভালো হয়। তো সেক্ষেত্রে আপনি যার রেফারেন্স দিবেন তার এখানে নাম লিখবেন, তার চাকরি পদবি লিখবেন, তার স্থান লিখবেন যেখানে সে কর্মরত রয়েছে, এবং তার জিমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি বাধ্যতামূলক দিতে হবে, যাতে করে আপনার সম্পর্কে কোনো কিছু তথ্য জানার প্রয়োজন হলে যাতে ওই ব্যক্তির সাথে রেফারেন্সে যে ব্যক্তি থাকবে তার সাথে যোগাযোগ করতে পারে বা তার কাছ থেকে তথ্য নিতে পারে। এরপর হচ্ছে আমরা দ্বিতীয় নাম্বারে সেম রেফারেন্স দিয়ে দিব। তারপর হচ্ছে আপনার যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে বা পাসপোর্ট থাকে সেগুলো আপনি এখানে উল্লেখ করবেন। আপনি প্রথমে ড্রাইভিং লাইসেন্সটি দিবেন, তারপর হচ্ছে আপনি পাসপোর্ট নাম্বারটি দিবেন আঠারো নাম্বারে। অর্থাৎ আপনার এখানে যদি একটি থাকে, যেমন আপনার পাসপোর্ট আছে ড্রাইভিং নাই, তাহলে আপনি পাসপোর্ট দিবেন, আর যদি ড্রাইভিং থাকে তাহলে ড্রাইভিং দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমরা দেখেছি অতএব জনাবের নিকট আকুল আবেদন, যাহাতে আমি উক্ত আবেদন উক্ত পদে নিয়োগ পাইতে পারি তাহার বিহিত ব্যবস্থা গ্রহণ করিতে জনাবের একান্ত মর্জি কামনা করছি, বা একান্ত মর্জি হয় আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। তারপর হচ্ছে বিনীত যার এই আবেদন তার নাম এখানে লিখবেন। তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যক্তির নামটি লেখা, লেখার উপরে হচ্ছে আপনি আপনার স্বাক্ষরটি দিবেন, স্বাক্ষর দিয়ে তারপর হচ্ছে জমা দিবেন। আপনারা চাইলে ভার্চুয়াল স্বাক্ষরও দিতে পারেন, স্বাক্ষর দিয়ে ছবি তুলে সেই স্বাক্ষরটি এখানে আপলোড করতে পারেন, দিয়ে তারপর হচ্ছে আপনি এখানে সাবমিট করতে পারেন, অথবা আপনি এটিকে প্রিন্ট করে সেখানে স্বাক্ষর দিয়ে আবার এটাকে স্ক্যান করে সেখানে পাঠিয়ে দিতে পারেন। আপনি আপনার মতো করে এখানে আপনার সংযুক্তি উল্লেখ করবেন। তারপর হচ্ছে এখানে রয়েছে আপনি আপনার ঠিকানা দিবেন এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই সর্বশেষ বিনীত এখানে নাম লেখার পরে আপনার ঠিকানাটি লিখবেন সংক্ষিপ্ত আকারে এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, আপনার জিমেল থাকে এখানে দিয়ে দেবেন। তাতে করে দেখা যায় সর্বশেষ আপনার সাথে যোগাযোগ করার তারা ওইটা পেয়ে যাবে। এখানে আপনি সংযুক্তি যেগুলো দিতে হবে, আপনি যেই যেই কাগজপত্র আপনার এই আবেদনের সাথে জমা দেবেন সেগুলো আপনি সংযুক্তি আকারে লিখে দিবেন, যাতে করে আবেদনপত্রটি দেখার পরেই এই মানুষটা নিশ্চিত হতে পারে যে এই আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সকল শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, পাসপোর্ট সাইজের সদ্যতলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের এক কপি ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে আপনি দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে আমরা সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি খামের উপরে কিভাবে আপনার তথ্যগুলো লিখবেন। খামের উপরে তথ্যগুলো লেখার ব্যাপারে কিছু নিয়ম কানুন আপনারা সঠিকভাবে নিতে হবে, যাতে করে আপনার এই আবেদনটি জায়গা মতো পৌঁছে। আপনি খুব সুন্দর করে আবেদন করলেন কিন্তু আবেদনটি জায়গা মতো পৌঁছালো না, তাহলে কিন্তু আপনার আবেদনের কোনো মর্ম থাকলো না। অতএব আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবেদনটি করার পরে খামের উপরে সুন্দরভাবে আপনার তথ্যগুলো লিখতে হবে। আমরা এখানে আপনাদেরকে একটি ডেমো দেখিয়ে দিচ্ছি খামের উপরে লেখার সঠিক নিয়ম। এখানে প্রথমে আপনাকে লিখতে হবে পদের নাম, জুনিয়র অফিসার। আপনি আপনার পদের নামটি লিখবেন, আবার সবাই জুনিয়র অফিসার লিখে দিবেন না। এখানে আমরা জেলার নামটি লিখেছি, পরীক্ষার কেন্দ্রের নাম আমরা দিয়েছি। অর্থাৎ আমরা আগে দেখব নিয়োগপত্রে যেখানে বিজ্ঞপ্তি রয়েছে সেখানে কোন কোন জায়গায় পরীক্ষার কেন্দ্র থাকবে, যেই যেই জায়গাগুলোতে পরীক্ষার কেন্দ্র থাকবে সেখান থেকে আপনার নিকটস্থ যেটি সেটিতে আপনি সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নিচে একটু চলে আসবে, নিচে এসে আপনারা এখান থেকে সুন্দর করে আমরা যেভাবে আপনাদের স্ক্রিনে দাগ দিয়ে দেখেছি আপনারা কিন্তু দাগ দিবেন, আপনারা মেজারমেন্টটা এভাবে করে নেবেন। প্রথমে লিখবেন হচ্ছে প্রাপক, তারপর হচ্ছে আপনার নাম, পিতার নাম, তারপর হচ্ছে আপনার গ্রামটা সুন্দরভাবে পরিচয়টা অর্থাৎ আপনার যে ঠিকানা সেটা সুন্দরভাবে লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন। লিখার পরে আপনি একটু ডান পাশে চলে আসবেন, প্রাপক লিখবেন। লিখার পরে হচ্ছে কার বরাবর আপনি আবেদনটি দিচ্ছেন সেখানে দিবেন, তারপর হচ্ছে কোন বিভাগে দিচ্ছেন সেটাও লিখবেন, তারপর হচ্ছে আপনি কোন সংস্থান আবেদনটি করছেন সেটিও এখানে উল্লেখ করতে হবে, তারপর হচ্ছে সংস্থার যে ঠিকানা সেটি আপনি উল্লেখ করে দিবেন। তো সবশেষ আপনারা এভাবে করার পরে হচ্ছে আপনারা ডাকের মাধ্যমে এই আবেদনটি প্রেরণ করতে পারেন অথবা আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা আবেদনটি প্রেরণ করতে পারেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত এবং এই ক্যাটাগরি ভিডিওগুলো তৈরি করে থাকি, অতএব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলবো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনার কাছে আমাদের ভিডিও সবার আগে পৌঁছায়। তো এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।